নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আমার আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে কোনো মহিলার যদি স্বামী মারা যায় বা ডেট হয়ে যায় বা ফৌত হয়ে যায়, তার ইদ্দত বা শোক পালন কতদিন হবে বা কতদিন করা দরকার, শরীয়তে আর কি বিধান আছে, এই বিষয়ে আমাদের জানার দরকার আছে। বেশিরভাগই মানুষ এটা খুব ভুল করে এবং অনেক মানুষ না জেনে শুনে এই কাজগুলো করে এবং অনেকজন জানে না, ভুলভাল মানুষকে জানায়। তাই সঠিক তথ্য জানা দেওয়ার জন্য আমি একটা কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। শরীয়ত হচ্ছে ইসলামের একটা বহুত গুরুত্বপূর্ণ বিষয়। শরীয়তটা কি? শরীয়ত হচ্ছে কোরআন ও হাদিসকে সামনে রেখে ইজমা ও কিয়াস, একে বলা হয় শরীয়ত। আর বিপরীত যারা কাজ করবে তারা শরীয়ত বিরোধী কাজ করবে, তারা ইহকালেও সমস্যার মধ্যে পড়বে, পরকালেও সমস্যার মধ্যে পড়বে। তাই আমরা শরীয়ত অনুযায়ী চলার চেষ্টা করব। এবার আমরা জানব ইদ্দত। কোনো মানুষ যদি মারা যায়, তার স্ত্রী ইদ্দত যে পালন করবে মাস অনুযায়ী না দিন অনুযায়ী? উত্তর বলছেন, अगर शौहर कमरी महीने की पहली तारीख फौत हुआ है, যদি কোনো স্ত্রীর স্বামী যদি কামরি মাস ধরলেন, মহরম কামরি মাস, জানুয়ারি না, কামরি মাস ধরলেন, মহরমের প্রথম তারিখে যদি স্বামী মারা যায় তো মহনों से शुमार होगी। তাহলে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, 4 মাস, মহরম, সফর, রবিউল আউয়াল, সানি, জামাদিউল আউয়ালের 10 তারিখ, তাহলে 4 মাস 10 দিন হয়ে গেল। वरना दिनों के हिसाब से 130 দিন শুমার হোগি। এটা যদি না হয় তাহলে দিন হিসাবে দেখা গেল মহরম মাসে 3 তারিখে মরেছে, 4 তারিখে মরেছে, তাহলে কি হবে? ওই দিন থেকে নিয়ে 130 দিন গুনতে হবে। এটা হচ্ছে ইদ্দত।
এটা কোথায় আছে? রদ্দুল মুহতারে আছে, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 509। ঠিক আছে। এবারে আমাদের জানা দরকার যে স্বামী মারা গেলে স্ত্রী ইদ্দত বা শোকটা কোথা পালন করবে। বলা হচ্ছে ज़ैनब अपने खाविंद से झगड़ा करके अपने वालिद के मकान पर चली गई। अरसा 1.5 साल का हो गया, मगर ज़ैनब का वालिद अपने दामाद के हमरा ज़ैनब को रवाना नहीं करता। अगर ज़ैनब का शौहर तलाक दे दे या उसका इंतकाल हो जाए तो इद्दत खाविंद के मकान पर गुजरना वाजिब है या अपने वालिद के मकान पर? अगर वालिद के मकान पर इद्दत गुजरना वाजिब है तो वाजिब है, तलाक का इद्दत नफ़का तो तलाक की इद्दत का नफ़का शौहर पर वाजिब होगा या नहीं? কি বোঝা গেল? একটা স্ত্রী তার মায়ের বাড়ি আছে, কোনো কারণে মায়ের বাড়ি আছে। এবার দেখা গেল ওই মায়ের বাড়ি থাকাকালীন স্বামী মারা যায়। মারা গেলে ইদ্দতটা কোথা পালন করবে এবং খরচাটা কে দিবে? এবার যদি স্ত্রীটা বাপের বাড়ি থাকে তাহলে শোক অবস্থায় খরচাটা কে দিবে? উত্তর, उस बारे में कोई शरई जुज़ी या नज़र से नहीं गुजरा। कायदा के वक्त मौत या तलाक जिस मकान में बीवी का मुस्तकिल सुकूनत हो उसी में इद्दत गुजरना वाजिब है। নিয়ম হচ্ছে যেই মকানে ছিল তালাকের সময় বা মৌতের সময় যেই জায়গায় স্ত্রী থাকবে ওই জায়গায় ইদ্দত পালন করতে হবে। अगर मैका वगैरह में कहीं मिलने गई और उस हालात में इद्दत वाजिब हो गई तो वहाँ से वापस आकर अपने मकान में इद्दत गुजारे। যদি শ্বশুর বাড়িতে নয়, মায়ের বাড়িতে যদি কোনো কারণে দেখা করতে গেছে, এই অবস্থায় ইদ্দত ওয়াজিব হয়েছে, তাহলে ও ঘুরে এসে আবার শ্বশুর বাড়িতে ইদ্দত পালন করবে। इससे मालूम होता है कि अगर बीवी का मैका में क़याम आर्जी था, यानी हालात दुरुस्त होने पर शौहर के पास आने का था, तो इद्दत शौहर के मकान में गुजारे। और अगर उस शौहर का पास जाने का कती फैसला था कि मैं मेका में ही इद्दत गुजारे। তাহলে বোঝা গেল যেখানে মুস্তাকিল থাকার জায়গা, পার্মানেন্ট থাকার জায়গা, ওখানেই আপনাকে ইদ্দতটা পালন করতে হবে। उस समय इद्दत का तलाक का नफ़का शौहर पर वाजिब नहीं। যদি উনি শ্বশুর বাড়ি থাকে আর ওখানে থাকার ইচ্ছা পারমানেন্ট, মানে স্বামীর শ্বশুর বাড়ি আর ওই মেয়ের মায়ের বাড়ি, ওই মেয়ের মায়ের বাড়ি যদি ও থাকার ইচ্ছা ছিল, ঘর মেয়ের মায়ের বাড়ি ছিল আর শ্বশুর বাড়ি যাবো না, ওই অবস্থায় মায়ের কাছে মানে নিজের মায়ের বাড়িতে ইদ্দতটা পালন করবে। ওই অবস্থায় ইদ্দতে তালাকের সময় শহরের ওপরে খরচা হবে না। তাহলে কী বোঝা গেল যে কোনো মহিলা যদি মায়ের বাড়িতে থাকতো, স্বামীর বাড়ির ইচ্ছা নেই, স্বামীর বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, অমন অবস্থায় তালাক হয়ে গেল, তাহলে ইদ্দতটা মায়ের বাড়িতে পালন করবে, শহরের ওপরে কোনো খরচ অজিব হবে না। इसलिए कि बीवी ने तलाक से पहले नशोज़ करके खुद ही नफ़का साकित कर दिया है। কেন যখন উনি যাওয়ার ইচ্ছা ছিল না তখন প্রথম থেকেই উনি তো নফকা চাচ্ছেন না। और तलाक के बाद इस नशोज़ को मुर्तफ़ा करना मुमकिन नहीं है। তালাকের পরে তখন টাকার প্রশ্নই আসে না। इसलिए शौहर के मकान की तरफ इंतकाल जायज़ नहीं। এবার স্বামী মারা যাওয়ার পরে শহরে ঘরের দিকে আর ওনার যাওয়া চলবে না। আর একটা কথা, দেখা গেল একজনের বিবাহ হয়েছে, কিন্তু বিবাহ হয়েছে ঠিক কথা, কিন্তু রুখসাতি হয় না। কি বলছে? बकर का निकाह हिंदा से हुआ, बकर ने आज तक सर से ना जिमा किया ना तनाई हुई, यानी खलवत सहिया नहीं हुई। अब बकर की वफ़ात के बाद इद्दत पूरी करना वाजिब है, यानी औरत अपने घर, अपने औरत अपने बाप का घर है, और इद्दत वाजिब तो क्या कहाँ गुजारे।
इद्दत जवाब, इद्दत 4 माह 10 दिन वाजिब है, चूँकि शौहर के मौत के वक्त बीवी को सुकूनत अपने वालिद के वास्ते, इसलिए इद्दत वहीं गुजारे। কি বলছে, একজনের বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে সেই মেয়েটা মায়ের বাড়িতে শ্বশুরবাড়ি যায় না, এমন অবস্থায় স্বামীর মৃত্যু হয়ে যায়, তাহলে কি করবে? সে 4 মাস 10 দিন নিজের মায়ের বাড়িতেই ইদ্দতটা পালন করবে। इद्दत मौत में आखिरी दिन हिसाब होगा। মৌতের সময় তার শেষ দিনটা হিসাব হবে। हिंदा खाविन दिन के 10 बजे फौत हुआ, तब उसकी इद्दत जब 4 माह 10 दिन पूरे होंगे तो दिन के 10 बजे इद्दत पूरी होगी या शाम की इद्दत पूरी होगी? क्या आखिरी दिन पूरा लग गया? जवाब, दिन के 10 बजे इद्दत पूरी हो जाएगी। और कमरी के माह पहले तारीख के इंतकाल हुआ तो 4 माह के हिसाब से ले जाएंगे, वरना 130 दिन तकमील जरूरी है। তাহলে কি বোঝা গেল? তাহলে যেই সময় মনে হচ্ছে সেই সময় থেকে কাউন্ট করে শেষ দিনে ওই টাইমটাই পূরণ হয়ে যাবে, ঠিক আছে? আগে তো আমি বলেছি, যদি প্রথম মাসের 1 তারিখে মরে, মাসের প্রথম তারিখে পড়ে তাহলে মাসে হবে, আর যদি মাসের প্রথম তারিখে না মরে অন্য তারিখে মরে তাহলে ওই দিন হিসাব হবে। আমি আগে বলে দিচ্ছি কদিন, 130 দিন, ঠিক আছে? আশা করি সব বুঝতে পেরেছেন। আর একটা জিনিস জানার দরকার, কোনো স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় হায়েজ অবস্থায়, তাহলে ওই হায়েজটা কাউন্ট হবে না, তারপরে 3টে হায়েজ ইদ্দত পালন করতে হবে, ঠিক আছে? 2 নম্বর কথা হচ্ছে, যদি পাকি অবস্থায় তালাক দেয় তাহলে 3টে হায়েজ পালন করতে হবে, আর যদি হাজ অবস্থায় দেয় তারপরে 3টে হায়েজ পালন করতে হবে। এটা হচ্ছে তালাকের সময় ইদ্দত, কিন্তু অফাতের ইদ্দতটা হচ্ছে আলাদা বিষয়। আর একটা জিনিস জানতে হবে, যদি কোনো এমন মহিলাকে তালাক দেয় যার হায়েজ আসে না, অর্থাৎ মেন্স আসে না, পিরিয়ড আসে না, মেন্স হয় না, তার জন্যে কদিন? 3 মাস, 3 মাস পালন করতে হবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? আর একটা জিনিস, আর কোনো মহিলা যদি প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট অবস্থায় যদি তালাক দেয়, ততক্ষণ না প্রেগনেন্ট ক্লিয়ার হচ্ছে, পেটে বাচ্চা ক্লিয়ার না হচ্ছে, ততক্ষণ এটা ঈদে থাকবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।